হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, এরকম সাদা সাদা নরম নরম ফুলকো ফুলকো পিঠে খেতে হলে আমার চ্যানেলটাকে ফলো করে আমার সঙ্গে সাথে থাকতে হবে। তো দেখো, আমি করে নিয়েছি পিঠেটা। পিঠেটাকে আমরা ঢাকা পিঠে বলে, অনেকে ছাঁচ পিঠে বলে, অনেকে আঁশকে পিঠে বলে, কে কী জানে যায় না। তো দেখো, পিঠেটা বানানোর যেটা পদ্ধতি সেটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা ফলো করো। দেখো, চাল ভিজিয়ে নিয়েছি। চালগুলো হচ্ছে অনেকে ভাতের চালও দিতে পারো বা আতপ চাল যেটা এবার দেখো দিতে পারো। তো চালটা ভিজিয়ে নিয়েছি, ভিজিয়েছিলাম সকাল থেকে ভিজিয়েছিলাম, তো ভিজে গেছে চালটা কত সুন্দর। তো দেখো, এটা বেটে নিলাম, মিক্সি দিয়ে বেটে নিয়েছি। এবার বাটার পর দেখো এখানে রেখেছি, এটাকে পুরোটা একটু আর একটু জল দিয়ে, দেখো জল দিয়ে এটাকে ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি, যাতে করে খুব পুরো না খুব পাতলাও না, মিডিয়াম সাইজ করে দেখো করে নিয়েছি। তো চলো দেখো এটা কীভাবে করি। দেখো এটা মাটির সারা, এটা এখন উনুনটা ঠিকঠাক নেই, আর আমারও বেশি বানাবো না বা সেভাবে বলে ওই জন্যে উনুনে করছি না, গ্যাসেই করছি। দেখো ওটা মুছে নিলাম, মুছে নেওয়ার পর এটা দিচ্ছি, কারণ এতে তেলগুলো লাগে না, কিছুই লাগে না, জাস্ট জলে এটা মুছে নিতে হয়। জল দিয়ে মুছে দেওয়ার পর এটা ঢেকে দিলাম। তো ঢাকার পর দেখো ভিজে কানিটা মানে একটু হালকা হালকা জল জল থাকবে, আর সেইভাবে ওটাকে দেখো এর চারিধারে বসিয়ে দিতে হবে। এটা বসিয়ে দেওয়ার পরে একটু খানিকক্ষণ ওটাকে রেখে দিতে হবে, একটু টাইমের জন্য রেখে দেওয়ার পর দেখো এটা খুলে নিচ্ছি। তো খুলে নিলাম। খোলার নেওয়ার পর দেখো পিঠেটা কত সুন্দর ফুলে উঠেছে, অথচ সাদা হয়ে গেছে। খুব সুন্দর ফুলকো ফুলকো পিঠে হয় বা সব কিছুর জন্যে। পুরো ভিডিওটা ফলো করতে থাকো, দেখতে পাবো যে কীভাবে করে। দেখো কত সুন্দর উঠে গেল, এটা তেল দিইনি কোনো কিছুই না। তো দেখো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলে ফুলে গেছে সব পিঠেগুলোই, নরম নরম সাদা সাদা পিঠে হয়েছে। দেখো দুটো সাইডে সমান। যাই হোক, দু একটা তো একটু একটু যাই সমস্যা হতেই পারে, সেটা নিয়ে কোনো কিছু না। তো দেখো পিঠেগুলো আমার তৈরি করছি, কত পিঠে তৈরি করা হয়ে গেছে, অনেকগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এবার পিঠেগুলোকে কী করবো, পিঠেগুলোকে দেখো দিচ্ছি কড়াইয়ে, দেখো দুধ বসিয়ে দিয়েছি আর খেজুর গুড় নিয়েছি। এটাকে মানে দুধ গুড় দিয়ে এটাকে সেদ্ধ করব বা পুলি পিঠের মতো বানাবো, খেতে খুব টেস্টি লাগে, আমার তো খুব প্রিয় বা ভালো লাগে। যাই হোক, অল্প পরিমাণ চিনি ব্যবহার করব এতে। তো দেখো দুধটা ফুটে গেছে, এতে পিঠেগুলো দেখো সব একে একে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। যাই হোক, পিঠেগুলো ছেড়ে দেওয়ার পরে যতটা লাগবে পরিমাণ মতো এতে দিয়ে দিচ্ছি। তাতে দিচ্ছি গুড়, এটা হচ্ছে খেজুর গুড়, নলেন গুড় বলো বা খেজুর গুড় বলো, কে কী বলো সেটা জানি না, কিন্তু আমাদের খেজুর গুড় হিসাবে বেশি পরিচিত। দেখো দেওয়া হয়ে গেছে, তো কালারটা অটোমেটিক আস্তে আস্তে চলে আসবে। তো এটা একটু ফুটতে হবে, ফুটতে ফুটতে দেখো চিনি দিয়ে দিলাম। তো ফুটে গাঢ় হয়ে আসলে এটা খুব সুন্দর টেস্ট হয়ে আসবে, যাতে করে মানে জমে যায় এরকম লাগবে। তো চলো দেখো, দেখো কতটা ই হয়ে গেছে, গ্রেভি হয়ে গেছে, কত সুন্দর গ্রেভি হয়ে গেছে। এটা ফুটছে দেখো, পুরো একদম পিঠেগুলোর গায়ে দেখো পুরো একদম চাঁছির মতো জমে গেছে। এটা খেতে খুব টেস্টি হয় বা সুন্দর হয়। কাঁচাও দেখো রয়েছে, আর দুধে যেগুলো আছে সেগুলো আছে ডোবানো। তো দেখো কাঁচা এখনও অনেক রয়ে গেছে, দুধ দিয়ে অনেকটা করেছি। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। দেখো কার কেমন লাগে, অনেকে কাঁচা খায়, কাঁচাটাও ভাজা করে তরকারি দিয়ে খাওয়া হয়, আর এটা দুধ দিয়ে। Okay, bye.